প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন তারাপুরের গ্রামীণ।
প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন?
চাচা আসসালামু আলাইকুম, একটু শুনে যান চাচা, এদিকে একটু আসেন, যদি একটু যদি এদিক এদিকে আসেন,
হ্যাঁ,
সামনে।
সামনে আর একটু সামনে যান চাচা। হ্যাঁ, এখানে চাচা আসসালামু আলাইকুম, আপনার আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভেজা লাগে গেল, হিন্দু মানুষ।
ও, হিন্দু মানুষ হোক সমস্যা নাই, সালাম, নমস্কার, আদাব সবই চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নমস্কার। হ্যাঁ, আমার নাম তাপস
তাপস চন্দ্র পাল সর,
সরকার, পাল নয় সরকার আমরা।
কাকার বাড়ি কই?
এই তো এখানে বাড়ি।
এখানে বাসা।
হুম,
আমরা হাঁটতে হাঁটতে আসলাম আর কি, এই যে না না এমনি হাঁটতে হাঁটতে আসলাম, আমাদের বাসা ওখানে, যে একটু এখানে পরিবেশটা দেখি।
হ্যাঁ, চাকরি করেন এখানে।
তা আপনি কি হাতে মাটি টাটি লাগাইছেন, কি করলেন?
হ্যাঁ, ওই ধান গেছিলাম,
ধান কাটছেন? কত জমিতে কাটছেন চাচা?
ধান পৌনে চার বিঘে।
পৌনে চার বিঘে। এই জায়গাগুলো আবাদ কেমন হচ্ছে এখন?
আবার খুব ভালো হয়েছে।
খুব ভালো হচ্ছে। এবার তো মনে হয় ধানের কেমন ক্ষতি হয়নি, কারণ বন্যা পানি টানি কিছু আসে নাই, যেটুকু পানি ছিল প্রয়োজন মতো পানি ছিল।
না, হুম,
এই এই যা জমির দাম কিরকম চলছে চাচা?
জমির দাম প্রচুর।
কিরকম শতাংশ শতাংশ আবাদি জমি?
এই আবাদি জমি শতাংশ পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আর ওই ওই রাস্তার ধারে
ওই রাস্তার ধারে তো ওগুলো সাজু নিয়ে বেশি আড়াই লাখ, দুই লাখ।
তো মোটামুটি জমির যে দাম মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, আপনার বাসাটা কোনটা?
হ্যাঁ, ওই লেচুর গেছলা ওই।
ওই দিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এক দাগে আপনার জমি কতটুক?
জমি আমাদের আট বিঘে আছে, আট বিঘে দুই বিঘে।
আট বিঘে আছে। আট বিঘে দুই ভাইয়ের।
হুম,
তাই আবার তো মোটামুটি কেমন ধান আসে বিঘেতে? কেমন ধান আসে এখানে?
বিঘে ধান আসে আঠারো মন, সতেরো মন।
আঠারো মন সতেরো মন না?
হ্যাঁ,
এখন ও এখন শুকনো মৌসুমে এখানে ধান আবাদ করার পদ্ধতি কি?
সতেরো আঠারো মন করে আসে,
পানি সেচ না?
মানে শেষ।
পানি সেচ। তা চাচা কাকার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে না? তা তারা লেখাপড়া করতেছে না?
মেয়ে অনার্স কমপ্লিট হয়েছে, বিয়ে দিছি।
ও, তারপর?
আর বড় মেয়ে বোধ হয় ক্লাস নাইনে থাকা বিয়ে দিছি, সাত বছর হয়।
হুম, ও
আর ছেলে ছেলে ডিপ্লোমা প্যারামেডিক্যাল সরকারি দেখতেছে বাগেরহাট থেকে লেখাপড়া।
ও বাগেরহাট থেকে।
হুম, করার পর গার্মেন্টসের সহকারী ডাক্তার হিসেবে আসলো। ওখান থেকে বিএসসি কমপ্লিট করার পর আশা এনজিও আছে না, তাদের মেডিকেল, হ্যাঁ হ্যাঁ হেলথ ইনচার্জ ইয়ে শরীয়তপুর।
জি, আশা এনজিও মেডিকেল হেলথ সেক্টরে আছে। ও তা মোটামুটি চাচা সুন্দর আবাদ হচ্ছে এই জায়গায় না?
হ্যাঁ
মোটামুটি সুন্দর আবাদ হচ্ছে, সেই কারণে আপনার সাথে কথা বললাম, চাচা ভালো লাগলো। তা ভালো থাকেন। হ্যাঁ, তা হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের জমি যেগুলো সম্পূর্ণ এবার ভর্তি হবে।
সম্পূর্ণ ঘুরতে হবে।
হম, শরৎ ভর্তি করতে করতে না এই গোলাপ গত বছর করছেন প্রচুর পয়সা পাইছি।
হ্যাঁ হুম। ও, এখানে যে একটা একটা রাস্তা ছিল, একটা ব্রিজ ভাঙা উল্টে ছিল, সেই ব্রিজটা নাই, আরো ডাবি গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে আছে, যাবে নাই।
পানি শুয়েলে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি, হ্যাঁ রাস্তা ছিল।
এটা কি রাস্তা ছিল? এক Mirganj ে যায় উঠছিল।
হ্যাঁ,
তা ওই কর্নারে ব্রিজ ছিল কি
না না, ব্রিজ ছিল এই যেটা কুড়ের মধ্যে।
কুড়ের মধ্যে নাকি?
হ্যাঁ,
কতদিন আগে ওই ব্রিজটা করছিল?
ওটা স্বাধীনের আগে আগে
স্বাধীনের আগে আগে না?
আইজল চেয়ারম্যানের হাতেই ব্রিজ হয়েছিল।
তারাপুরের চেয়ারম্যানের নাম না? তা চাচা ভালো থাকে না?
আচ্ছা আচ্ছা, এখানে কোনখানে বাসাটা?
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমাদের বাসা হচ্ছে মহিলা কলেজের ওখানে।
মহিলা কলেজ।
হ্যাঁ, লাইফটা একটু নিয়ে দেখি, ওইদিক ওইদিকে লাইফটা কর, তার সাথে কথা বলি।
তোমার আব্বার নাম কি?
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে আমরা এখন আছি তারাপুরের চর। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টস করে জানাবেন। সামনেই একটা বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং ভবন, তার উপরে সূর্য। আপনাদেরকে বলতে হবে ভবনটা কোথায়। আপনারা যারা লাইভে আছেন আপনারা হচ্ছে বলেন দেখি ভবনটা কোথায়, জুম করে দেখাই, আপনারা বলতে পারবেন ভবনটা কোথায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই যে রহমান মাস্টার আমার।
হচ্ছে সামনেই বীজতলা, ধানের বীজ রোপণ করা হচ্ছে। পরবর্তীতে যে ধান রোপণ করা হবে তার জন্য বীজতলা তৈরি করা হচ্ছে। এবং হচ্ছে এটা হচ্ছে তারাপুরের যে হচ্ছে নদীর সাইডে যে জমিটা, সেই জমিতে আমরা এখন অবস্থান করতেছি। আপনারা
প্রিয় দর্শক, আমরা এক চাচার কাকার সাক্ষাৎকার নিলাম। খুবই এখানকার স্থানীয়, খুবই সুন্দরভাবে কথা বলল। কি খবর, কেমন আছো জিম?
এই তো আছি ভালো।
কেমন লাগতেছে ঘুরতে এসে?
এই প্রতিদিনই আমরা ঘুরি, ভালো লাগতেছে। বিকালবেলা হলেই হচ্ছে হচ্ছে আমরা চলে আসি নদীর ধারে, অথবা হচ্ছে তারাপুরের যে চর রয়েছে সেই চরে আসি। এখানে আসলে ভালো লাগে, নিয়মিতই আসা হয় আর কি।
বেলকাচরে যাওয়া হয় না?
সব জায়গায় যাওয়া হয়, সময় পাইলে সব জায়গায় যাই। এখন সময় হলে যাই, না হলে নাই। এখন বাড়ির আশেপাশেই ঘুরি আর কি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দরগঞ্জের অপরূপ প্রকৃতি। বস বস বস। মানুষ হচ্ছে ধান কেটে শুকাতে দিয়েছে, দেখতেছেন। সেই সঙ্গে আমরা কে কে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমরা গ্রামীণ যে দৃশ্য রয়েছে সেটি আমরা ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ধান কেটে রেখেছে এবং বিভিন্ন রকমের পাখিরা এসে সেই ধান খাচ্ছে, শুকাতে দেওয়া ধান। আপনারা দেখতেছেন বিভিন্ন, এটা অনেকে আমরা চিনবে এই পাখিগুলোর নাম কি। আমসারো পাখি বলে, কেউ গবরিসারো পাখি বলে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে সুন্দরগঞ্জের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো ঘুরতে যাবেন, সেই সঙ্গে সময় সুযোগ করে ফটো করবেন। সবাই যে যেখান থেকে দেখলেন বা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্টে একটু জানান বন্ধুরা। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে গ্রামীণ যে দৃশ্যগুলো সেগুলো দেখার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে কিনা সেটি কমেন্টে জানাবেন। আমরা এখন প্রত্যন্ত সেই চরাঞ্চলে রয়েছি, যেখানে এখন ব্যাপক হচ্ছে ধান চাষাবাদ হয় এবং বিভিন্ন শীতকালীন শাকসবজি চাষাবাদ হয়। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ শেষ করছি।